ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীরা কবে পাবে 25% ডিএ জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য বহু প্রতীক্ষিত ডিএ নিয়ে সুখবর অবশেষে সামনে এলো। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সম্প্রতি এক সরকারি বিবৃতিতে জানিয়েছে, কবে থেকে 25% ডিএ কার্যকর হবে তা নিয়ে সরকারের অবস্থান। অনেকদিন ধরে রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ চেয়ে আন্দোলন করে আসছিলেন। বিগত 27 তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কথা থাকলেও এই টাকা দেওয়া হয়নি। তাই অনেকে মনে করছেন তাহলে এবারে কি? এই নিয়ে তিনি জানান যে সুপ্রিম কোর্টের কাছে ইন্টারলকটারি অ্যাপ্লিকেশন করা হয়েছে ও কিছু সময় চেয়ে নেওয়া হয়েছে এই নিয়ে। আর এবারে এই শুনানির জন্য সরকার অপেক্ষা করছে। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা কেন্দ্রের মতো অর্থ সম্পদ না থাকা সত্ত্বেও কর্মচারীদের পাশে আছি। ধাপে ধাপে আমরা ডিএ দিচ্ছি, আগামী দিনে আরও 25% দেওয়া হবে। চলতি বছরের শেষ ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে এই 25% ডিএ কার্যকর হতে পারে, যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। আর এরও সঙ্গে অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে আদালত অবমাননার বিষয়ে, তখন তিনি জানান যে সেটার জন্য সবাই স্বাধীন, আদালত নির্দেশ দেবে কোনটা নয়। আর তাই এখন ফের অপেক্ষা করতে হবে যে সরকারের এই মামলার শুনানি কবে হয় সেই নিয়ে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।